যে কোনো অনুষ্ঠান বা বিয়েবাড়ির মতন স্টার্টার আইটেম হলো এই পনির সাটে বা সসে টস করা পনির সাটে। আজ তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। প্রথমে এখানে আমি দু চামচ পরিমাণ টক দই জল ঝরিয়ে রেখে দিয়েছি, আর একটু কেসুরি মেথি, সামান্য পরিমাণে লবণ, একটু গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে একটু বিট নুন। আর আমি এখানে সামান্য সর্ষের তেল দিয়ে টক দইটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা চাট মশলা অ্যাড করব আর দেব একটু তন্দুরি মশলা। তন্দুরি মশলাটা অপশনাল, তোমরা যদি ভালো লাগে দিতে পারো, না ভালো লাগলে নাও দিতে পারো। এরপরে এর মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে পনিরের টুকরোগুলোকে অ্যাড করে দেব, সাথে ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিটাও দিয়ে একসাথে ম্যারিনেট করে রাখবো। বেশ ঘন্টাখানিকের মতন ম্যারিনেট করে রাখার পরে আমি এগুলোকে একটা উডেন স্টিকের মধ্যে, যেমন আমাদের সাটেগুলোকে দেখতে হয়, প্রথমে একটা ক্যাপসিকাম, তারপরে একটা পেঁয়াজের টুকরো আর পনিরগুলোকে আমি ঠিক এইভাবে পরপর করে দিয়ে দেব। ঠিক এরকমভাবে সবগুলোকে সাজিয়ে নেওয়ার পরে আমি এখানে একটা ব্যাটার রেডি করব। আশা করছি তোমরা যেভাবেই এভাবে ফলো করলে তোমাদেরও এরকম সুন্দর হবে খেতে। দু চামচ ময়দার সাথে এক চামচ কর্নফ্লাওয়ার, একটু বিট নুন আর গোলমরিচের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিতে হবে। তারপর ওই ব্যাটারের মধ্যে ম্যারিনেট করা পনিরগুলোকে ডুবিয়ে স্টিক সহ সেগুলোকে একটু ডিপ ফ্রাই করে নিতে হবে। তারপরে ভালোভাবে এপিট ওপিট ভেজে নিলেই আমাদের পনির সাটেটা একদম রেডি। হ্যাঁ, এরপরে যদি তোমরা সেটাকে সসে টস করতে চাও তাহলে তেলটাকে সামান্য পরিমাণে একটু কমিয়ে নিয়ে তার মধ্যে একটু রসুন কুচি দিয়ে টমেটো সস, একটু ভিনিগার আর সয়া সস দিয়ে টস করে নামিয়ে নিলেই রেডি ফ্রাইড পনির সাটে আর সসে টস করা পনির সাটে। ওপর থেকে একটু রোস্টেড সাদা তিল ছড়িয়ে তোমরাও সার্ভ করো গরম গরম এই স্টার্টার আইটেমটা। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো একটু জানিও।